আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রাইমারির প্রধান শিক্ষক পদে 11 এবং 12তম গ্রেডের 1122 জনের যে সার্কুলারটা, তো এটা আপনারা কিন্তু জানেন যে 24 তারিখ থেকে কিন্তু অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমরা এটা নিয়ে আলাপ আলোচনা করব। আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন আপনারা কিন্তু বিষয়টা জানতে পারবেন। তো আমরা একটা প্রসেস দেখাবো, সেই প্রসেসটা মেইনটেন্স করে আপনারা একটা ভিডিও দেখাবো। সেই ভিডিওর মাধ্যমে A to Z আমরা সুন্দরভাবে একদম ভিডিওর প্রসেসটা দেখাইছি। সেই ভিডিওতে দেখাবো আমরা কিভাবে আপনি আবেদনটা করবেন, বা আপনি নিজেও যদি আপনার হাতে যদি একটা পিসি, ল্যাপটপ, কম্পিউটার থেকে থাকে আপনি কিন্তু নিজেই আবেদনটা করতে পারবেন। একেবারেই সহজ প্রসেসে আমরা সুন্দরভাবে দেখানো হয়েছে, তো সেটা আমরা দেখাবো। তার আগে আপনারা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আপনারা এই সার্কুলারটা সম্পর্কে জানবেন, কারা কারা আবেদন করতে পারবে এবং কারা কারা আবেদন করতে পারবে না। এখানে কিন্তু একটা শিক্ষাগত যোগ্যতার বিষয় আছে, আপনি কিন্তু সবাই আবেদন করতে পারবে না। সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতাটা যেটা, সেটা হচ্ছে আপনার অনার্স অথবা ডিগ্রি পাস করতে হবে। অনার্স অথবা ডিগ্রি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। দ্বিতীয় যে বিষয়টা, যেটা হচ্ছে মেইন যে বিষয়, সেটা হচ্ছে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ শিক্ষা জীবনে কোনো স্তরে, অর্থাৎ আপনার এসএসসি শিক্ষা জীবনে বলতে আপনাদের সার্টিফিকেট শো করে কোনগুলো কোনগুলো, সেগুলো হচ্ছে এসএসসি, এইচএসসি, অনার্স অথবা ডিগ্রি, মাস্টার্স, এগুলোই তো, তাই না? সেক্ষেত্রে আপনার কোনো স্তরে তৃতীয়, আপনার হচ্ছে তৃতীয়, কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে? তো এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। এখানে যে বিষয়টা আমরা বুঝবো সেটা হচ্ছে আপনার এসএসসি এইচএসসিতে কোনোভাবেই 2.50-র নিচে থাকা যাবে না। এসএসসি এইচএসসিতে 2.50, এসএসসি এইচএসসি, আমি আবারও ভালো করে বুঝাই দিই আপনাদেরকে। এখানে এসএসসি এবং এইচএসসিতে 2.50-র নিচে থাকলে আপনি আবেদন করতে পারবেন না, এর উপরে থাকতে হবে। অবশ্যই এসএসসি এইচএসসিতে 2.50-র উপরে থাকতে হবে। এবং অনার্স ডিগ্রিতে কি থাকতে হবে? অনার্স ডিগ্রি যদি আপনাদেরকে একটু দেখাই দেয়, এখানে অনার্স ডিগ্রিতে অবশ্যই আপনাদেরকে 2.25, অর্থাৎ 2.25 থাকলে আপনি আবেদন করতে পারবেন, এর উপরে থাকলে আপনি আবেদন করতে পারবেন, এর নিচে থাকলে আপনি আবেদন করতে পারবেন না। আশা করি আপনি শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা সেটা আপনি বুঝতে পেরেছেন। তো এখন আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনের পেমেন্ট ফি কত, এখান থেকে আপনারা কিভাবে আবেদন করবেন সেই বিষয়টা আমরা দেখে দেবো। তো এখন আমাদের যে ইউটিউব আছে, ইউটিউব কমিউনিটির একটা অপশন আছে, সেখানে অ্যাপ্লাই নাও লিঙ্ক, তারপরে হচ্ছে অ্যাপ্লাই প্রসেস, একটা ওয়েবসাইট থেকে কিভাবে অ্যাপ্লাই করে, এই বিষয়গুলো হচ্ছে দেখাইলে ইউটিউব হচ্ছে কমিউনিটি ভায়োলেশন দেখায়, সেখান থেকে ইউটিউব ভিডিও রিমুভ করে দেয়। আমরা এর আগে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও দিছি, আমরা সেগুলো রিমুভ করে দিচ্ছি, আমাদের চ্যানেলটা রিস্কের মধ্যে আছে। তো এখন আমরা এখান থেকে আপনাদেরকে একটা সিস্টেমে দেখাবো, সেই ওয়েটা আপনারা অবলম্বন করে একদম সুন্দরভাবে একটা আমরা প্রসেস দেখাবো সেই প্রসেসটাতে আপনি দেখতে পারবেন। তো এটা হচ্ছে আমরা ফেসবুকে দেখাবো। তার আগে আমি বলে নিই, আপনারা যদি আমাদের থেকে আবেদন করে নিতে চান তো আপনারা কিন্তু আমাদের থেকে আবেদন করে নিতে পারেন। আমাদের আবেদন একদম সুন্দরভাবে আপনার যে ডকুমেন্টগুলো প্রয়োজন সেই ডকুমেন্টগুলো নিয়ে সব যদি ঠিক থাকে দেন আমরা আপনাকে বলবো যে হ্যাঁ আপনার আবেদনটা আমরা করতে পারবো। তো এই মোবাইল নাম্বার একটা আছে এখানে আমরা দিয়ে রাখছি, 01775830312, 01775830312। আমি আবারও বলি, নাম্বারটা একটু ভালো করে দেখবেন আপনারা এখান থেকে অবশ্যই 01775830312 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে একদম আপনার আবেদনটা সুন্দরভাবে নিখুঁতভাবে আমরা আবেদন করে দিতে পারবো। এবং কারো যদি এই প্রাইমারি সার্কুলার নিয়ে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা কমেন্টের উত্তর 20 মিনিটের মধ্যেই দেওয়ার চেষ্টা করি আমরা। সো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমাদের যে ফেসবুকের মাধ্যমে আপনি একটা ভিডিও দেখাবো আমরা, তো আপনার যদি কাছে একটা ল্যাপটপ থাকে অথবা একটা কম্পিউটার থাকে আপনি কিন্তু নিজেই আবেদনটা করতে পারবেন। কিভাবে আবেদন করবেন? এই Job Pulse BD এই ওয়েবসাইট, এই পেজ আছে ফেসবুকে, আপনি যদি লেখেন Job Pulse BD, বানানটা একটু দেখে নিতে পারেন, GOBPULSEBD, এই যে নামটা যদি আপনি ফেসবুকে লেখেন সবার উপরেই এই পেজটা পাবেন। প্রথম যে ভিডিও সেটি আমরা দিয়ে রাখছি কিভাবে আপনি আবেদন করতে পারবেন। এখানে bpscteletalk.com.bd এগুলো বললেও সমস্যা হয়ে যায়, লিঙ্কের নাম বলাই যায় না। তো এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইট থেকে আপনি আবেদন করতে পারেন bpscteletalk.com.bd। এবং আবেদনের যে ভিডিওটা সেটা হচ্ছে আমরা এখানে দিয়ে রাখছি, বা এটা আমরা এই ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কটা আমরা দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন ভিডিওটা, এই ভিডিওটা দেখে নিতে পারেন। আমরা ফেসবুকে দিছি। প্রসেসটা হচ্ছে আপনি যদি দেখতে চান ভিডিও আবেদনের প্রসেসটা, আপনাকে ফেসবুকে আসতে হবে, Job Pulse BD লিখতে হবে, তাহলে প্রথমেই আমাদের এই চ্যানেলটা পাবেন। দেন চ্যানেলের মধ্যে প্রথমেই পেজটা পাবেন, পেজের মধ্যে ঢুকে আপনি এই ভিডিওটা দেখবেন, ফার্স্টেই ভিডিওটা দেওয়া আছে, অথবা ডিসক্রিপশনে এই ভিডিওটার লিঙ্ক দিয়ে রাখবো, আপনি সেখান থেকে এক ক্লিকেই আপনি ভিডিওটা দেখতে পারেন। একদম সুন্দরভাবে সুন্দরভাবে প্রসেসটা দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন। অথবা আপনি যদি পিসি, ল্যাপটপ, কম্পিউটার না থেকে থাকে অবশ্যই আপনাকে এখানে এক্সপিরিয়েন্স থাকতে হবে, কারণ এই আবেদনটা একটু ডিফিকাল্ট, একদম ইনফরমেশনগুলো সঠিক সুন্দরভাবে সার্টিফিকেটের সঙ্গে মিলাই মিলাই কিন্তু আবেদনটা করতে হয়। যদি আবেদনে ভুল হয় পরবর্তীতে কিন্তু মৌখিক পরীক্ষায় আপনি যদি লিখিত মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হন তখন কিন্তু আপনার মৌখিক পরীক্ষার সময় ডকুমেন্টের সঙ্গে আবেদনের বিষয়বস্তু মিলায় দেখে, তখন কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে। সো অবশ্যই আপনি নিজে আবেদন করতে পারলে এক্সপিরিয়েন্স থেকে থাকলে আবেদন করতে পারবেন, অন্যথায় আপনি আমাদের থেকে আবেদন করে নিতে পারেন 01775830312। এবং আপনি যদি এই সার্কুলার সম্পর্কে না জেনে থাকেন, নতুন হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে এখান থেকে দেখতে হবে এই যে 1122 জনকে নিয়োগ দেওয়া হবে, 11 এবং 12তম গ্রেড। পেমেন্টের বিষয়টা আমরা যদি এখানে বলি, আপনার পেমেন্ট আপনি কিভাবে করবেন এবং আপনার কত টাকা পেমেন্ট ফি এটা হচ্ছে আপনার বিষয়। এখানে আপনার হচ্ছে 11তম নন টেকনিক্যালে 11তম গ্রেডের 129 নাম্বার, এটা হচ্ছে নন টেকনিক্যাল। আমরা যদি নিচে আসি, এখানে হচ্ছে এইটা হচ্ছে লিঙ্ক। আমরা এখানে লিঙ্কটা যদিও একটু জুম করে দেখাচ্ছি, দ্রুত দেখে নেন। এইটা হচ্ছে রাখাই যায় না, ফেসবুক কমিউনিটি একেবারেই হার্ড খুব ইউটিউবের কমিউনিটিটা। তো এখান থেকে আপনারা 24 থেকে আবেদন শুরু হয়েছে, এটার 20 তারিখ পর্যন্ত আবেদনের সময়সীমা আছে। 20/10/2025 তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। 20/10/2025, 20/10/2025 সন্ধ্যা 6 ঘটিকা পর্যন্ত আবেদনের সময়সীমা আছে। রিল্যাক্সে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে হচ্ছে বেশ কিছু দেওয়া আছে। আপনি যদি মুক্তিযোদ্ধার, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী এগুলো হয়ে থাকেন, অবশ্যই আবেদনের সময় বলবেন, আপনারা এই বিষয়গুলো উল্লেখ করবেন যেখানে আবেদন করেন এবং সুন্দরভাবে পূরণ করবেন। আমরা পেমেন্টের বিষয়টা এখান থেকে দেখব। তো এখানে কিন্তু আপনার শুধুমাত্র যে প্রধান শিক্ষক পদে সেই সার্কুলারটা না, এখানে কিন্তু অনেক সার্কুলার আছে। ডিপ্লোমা যারা আছে, জুনিয়র ইনস্ট্রাক্টর পদে অনেকগুলো, যতগুলো ট্রেড আছে ডিপ্লোমার প্রায় ট্রেডগুলোরই কিন্তু সার্কুলার আছে। 80 জন, 100 জন, 150 জন, 200 জন, 70 জন, 50 জন এরকম সার্কুলার আছে। তো যারা হচ্ছে ডিপ্লোমা থেকে আছে তারা কিন্তু দেখতে পারেন। এবং যারা হচ্ছে অনার্স, মাস্টার্স, অনার্সের ভালো ভালো সাবজেক্ট, অ্যাকাউন্টিং, ইংলিশ, তারপরে ম্যাথমেটিক্স, বায়োলজি, এই ডিপার্টমেন্টগুলো নিয়ে যারা পড়ালেখা করছেন তাদের জন্য কিন্তু ভালো ভালো আপনার এখানে আছে। অর্থাৎ 99 থেকে 130 পর্যন্ত পদ আছে। এক মিনিটে আপনাদেরকে এখান থেকে দেখে নিয়ে আসি। এই সার্কুলারটা বিপিএসসি থেকে আপনারা পাবেন, বিপিএসসি গভ বিডি থেকে এই সার্কুলারটা ডাউনলোড করবেন। এখানে দেখেন 99 থেকে নিয়ে এখানে বেশ কিছু পদ আছে। এগুলো হচ্ছে আপনার যারা অনার্সের যারা ভালো ভালো যে সাবজেক্ট আছে সেই সাবজেক্ট নিয়ে এবং ইঞ্জিনিয়ারদের এবং এখান থেকে ডিপ্লোমাদের জন্য এগুলো হচ্ছে বিভিন্ন পদ আছে। এবং পাশাপাশি এখানে আপনার যারা নার্স আছে, নার্সের জন্য বিশাল বড় একটা কিন্তু পদসংখ্যা আছে, আপনারা এটাও দেখে নিতে পারেন। তো এখানে দেখেন সিনিয়র স্টাফ নার্স পদে 828 জনকে নিয়োগ দেওয়া হবে। শুধুমাত্র যারা এখান থেকে স্বাস্থ্য পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের আওতাধীন কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে নার্সিংয়ে কি থাকতে হবে, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে নার্সিংয়ে স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। এবং এখান থেকে আপনি যদি ডিপ্লোমা ইন নার্সিং করে থাকেন সেক্ষেত্রেও আপনি আবেদন করতে পারবেন। মিডওয়াইফারি থেকে সার্টিফিকেট অর্জন করলে আবেদন করতে পারবেন। এই হলো বিষয়। আমরা যদি নিচে এখন পেমেন্টের বিষয়টা দেখি, সো পেমেন্টের বিষয়টা আমরা এখান থেকে দেখতে হবে কত টাকা। তো 99 থেকে 110 পর্যন্ত নবম গ্রেডের হচ্ছে আপনার এখানে 200 টাকা এবং 11 এবং 11 থেকে 128তম 200 টাকা। এখানে 129তম অর্থাৎ যেটা হেডমাস্টার যেটা প্রাইমারি যেটা, সেটা হচ্ছে 129তম সিরিয়াল 11তম গ্রেড, এটার পেমেন্ট হচ্ছে 150 টাকা। শুধু সরকারি পেমেন্ট খরচ হচ্ছে 150 টাকা। এই পেমেন্টটা আপনাকে, আপনি যদি নিজে আবেদন করেন সেক্ষেত্রে আপনাকে আবেদন করার পরে ভিডিওটা দেখবেন আবেদন করার প্রসেসটা, দেন আপনি আপনার টেলিটক সিম থাকলে সেই সিমে রিচার্জ দিবেন, আপনি 160-70 টাকার মতো রিচার্জ দিবেন। রিচার্জ দেওয়ার পর আপনি আপনার মেসেজ বক্সে আসবেন। মেসেজ বক্সে আসার পরে বিপিএসসি স্পেস ইউজার আইডি লিখে যে ইউজার আইডিটা অ্যাপ্লিকেশন কপিতে আছে ওইটা আপনি লিখবেন, লিখে 16322 নাম্বারে পেমেন্ট করবেন। পরবর্তীতে আপনার একটা SMS এর মাধ্যমে পিন নাম্বার আসবে, সেই পিন নাম্বার দিয়ে আপনাকে ES, এই যে BPSC ES, এই যে পিন নাম্বারটা, সেই পিন নাম্বারটা দিয়ে 16222 নাম্বারে পেমেন্ট করে দিলেই আপনার আবেদনটা চূড়ান্তভাবে গণ্য হয়ে যাবে। সো এখানে অবশ্যই আপনারা যখন আবেদন করবেন সেক্ষেত্রে আপনি কোন বিভাগে আবেদন করবেন সেই বিষয়টাও কিন্তু আপনারা করতে পারবেন। সো এইখানে আমরা এখন লাস্ট দুইটা বিষয় বলবো। আপনারা নিজেরা আবেদন করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন 01775830312, এবং যদি আমাদের থেকে আবেদন করতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এবং নিজেদের যদি ল্যাপটপ পিসি থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা এখানে আমাদের যে লিঙ্ক দেওয়া আছে, যে বিষয়টা দেওয়া আছে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এবং অথবা ফেসবুকে আসবেন, জবস প্লাস বিডি লিখবেন, লেখার পরে প্রথমেই আমাদের এই ভিডিও আছে, এই ভিডিওতে সুন্দর করে আমরা একদম দেখাই দিছি, এই ভিডিওর মাধ্যমে আপনারা এখান থেকেও দেখে নিতে পারেন। সো আশা করি আপনি A to Z বিষয়টাই বুঝতে পেরেছেন। কেউ কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন, প্রয়োজনে আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদের যে কোনো সমস্যা আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।